আসসালামু আলাইকুম দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে এনএস ওয়ার্ল্ডে স্বাগতম। তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিছ এবং এসএসসির ফলাফলটি প্রকাশ হওয়ার পর যারা কিনা তোমাদের কাঙ্ক্ষিত ফলাফলটি অর্জন করতে না পারার কারণে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করছিলা, তোমাদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফলটি কিভাবে চেক করতে হবে সেটি নিয়েই আমরা আজকের ভিডিওটিতে আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবা। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন মূল বিষয়টি নিয়ে আলোচনা করা যাক। আজকে যদি তোমরা বোর্ড চ্যালেঞ্জের ফলাফলটি কীভাবে চেক করতে হয় এই নিয়মটি যদি বুঝতে পারো তাহলে কিন্তু তোমরা তোমাদের বৃত্তির ফলাফলটিও চেক করতে পারবে। কেননা বোর্ড চ্যালেঞ্জের ফলাফল এবং বৃত্তির রেজাল্ট উভয় রেজাল্টেই কিন্তু পিডিএফ আকারে প্রকাশ করা হয় এবং পিডিএফ থেকে খুঁজে কিন্তু রেজাল্টটি বের করতে হয়। বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটি ওয়েবসাইট থেকে চেক করা গেলেও কিন্তু বৃত্তির ফলাফলটি ওয়েবসাইট থেকে চেক করা যায় না, এটি শুধুমাত্র পিডিএফ থেকেই খুঁজে বের করতে হবে। তো চলো এখন দেখে নেওয়া যাক বোর্ড চ্যালেঞ্জের ফলাফলের পিডিএফটি কোথায় পাবলিশ করা হবে। প্রথমে তোমাদেরকে একটি বিষয় বলে রাখা দরকার, আর সেটি হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের ফলাফলটি কিন্তু সারা দেশে একই তারিখে প্রকাশ করবে, কিন্তু সারা দেশের সকল বোর্ডগুলো কিন্তু একই সময়ে প্রকাশ করবে না। কোনো বোর্ডের ক্ষেত্রে দেখা যাবে সকাল দশটায় প্রকাশ করছে, আবার কোনোটা এগারোটায়, আবার কোনোটা দুইটায়, আবার কোনোটা বিকাল পাঁচটার সময় প্রকাশ করতে পারে। তাই তোমরা অবশ্যই ধৈর্য সহকারে অপেক্ষা করবে। যখনই তোমাদের বোর্ডের ফলাফলটি প্রকাশ করা হবে তখনই কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে আমাদের চ্যানেলে আপডেট জানিয়ে দিব। আর তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবা, যেন বোর্ড চ্যালেঞ্জের ফলাফল সম্পর্কিত কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। বোর্ড চ্যালেঞ্জের ফলাফলের পিডিএফটি পাওয়ার জন্য তোমাদেরকে প্রথমেই তোমাদের বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ধরো তুমি ঢাকা বোর্ডের একজন শিক্ষার্থী এবং তুমি বোর্ড চ্যালেঞ্জের আবেদন করছো, এই ক্ষেত্রে প্রথমেই তুমি ঢাকা বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করবে। আর যদি অন্য বোর্ডের শিক্ষার্থী হয়ে থাকো সেই ক্ষেত্রে তোমরা তোমাদের বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করবে। ঢাকা বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করার জন্য তোমরা প্রথমেই তোমাদের মোবাইল ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবে এবং তারপর সেখানে গিয়ে লিখবে Dhaka education board. Dhaka education board লিখে সার্চ দিলে কিন্তু তোমরা ঢাকা বোর্ডের ওয়েবসাইটটি পেয়ে যাবে এবং তারপর তোমরা ওয়েবসাইটটিতে প্রবেশ করবে। ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর তোমরা এসএসসি কর্নার নামের একটি অপশন দেখতে পারবে। যখন তোমাদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফলটি প্রকাশ করা হবে তখন কিন্তু প্রথমে বোর্ড চ্যালেঞ্জের ফলাফলের নোটিশটি দেওয়া থাকবে এবং তারপর তোমরা ওই নোটিশটিকে ডাউনলোড করবে। উদাহরণস্বরূপ আমি দুই হাজার তেইশ সালের এসএসসি পরীক্ষার্থীদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফলের নোটিশটি ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এসএসসি দুই হাজার তেইশ বোর্ড চ্যালেঞ্জ ফলাফল নামের একটি নোটিশ দেখতে পাচ্ছ। এটি মূলত দুই হাজার তেইশ সালের এসএসসি পরীক্ষার্থীদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফলের নোটিশ। ফলাফলটি চেক করার জন্য এই বোর্ড চ্যালেঞ্জের ফলাফলের নোটিশটি প্রকাশ করতে হবে। এই নোটিশের মধ্যে কিন্তু সকল শিক্ষার্থীর ফলাফলটি দেওয়া আছে।
নোটিশটি ডাউনলোড করার পর তোমরা যখন নোটিশটিকে ওপেন করবে তখন কিন্তু ঢাকা বোর্ড থেকে যতজন শিক্ষার্থীর ফলাফল পরিবর্তন হয়েছে সকলের তালিকা কিন্তু এখানে দেওয়া আছে। তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ একজন শিক্ষার্থীর প্রথমেই দেওয়া আছে রোল এবং তারপর দেওয়া আছে সাবজেক্ট নেম, অর্থাৎ কোন সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করছে, এবং তারপর দেওয়া আছে প্রিভিয়াস গ্রেড, অর্থাৎ আগে ওই সাবজেক্টে কি পয়েন্ট আসছিল, এবং তারপর দেখো বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে ফলাফল পরিবর্তন হওয়ার পর কি গ্রেড আসছে তা দেওয়া আছে, এবং তারপর দেখো প্রিভিয়াস জিপিএ দেওয়া আছে, অর্থাৎ আগে কি জিপিএ আসছিল ওইটা দেওয়া আছে, এবং তারপর দেখো সর্বশেষ ফলাফল পরিবর্তন হওয়ার পর কি জিপিএ আসছে তা কিন্তু দেওয়া আছে। এখানে কিন্তু ঢাকা শিক্ষা বোর্ড থেকে যতজন শিক্ষার্থীর ফলাফল পরিবর্তন হয়েছে সকলের তালিকাটি দেওয়া আছে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে এই তালিকা থেকে তুমি কিভাবে তোমার ফলাফলটি চেক করবে? সেটি করার জন্য তোমরা পিডিএফটির উপর একটি টাচ করবে। টাচ করার পর কিন্তু দেখতে পারবে এখানে সার্চ বার নামের একটি অপশন আসতেছে। এই সার্চ বারে যেয়ে যখন তোমার রুলটি লিখে সার্চ দিবে তখন যদি তোমার রুলটি মার্ক হয়ে শো করে তাহলে কিন্তু বুঝতে হবে তোমার ফলাফলটি পরিবর্তন হয়েছে, এবং তারপর কিন্তু তুমি এখান থেকে সকল কিছু বিস্তারিত দেখতে পারবে। উদাহরণস্বরূপ আমি এখান থেকে একটি রুল সার্চ দিয়ে দেখিয়ে দিচ্ছি। উদাহরণস্বরূপ ধরো তোমার রুলটি হচ্ছে one zero zero five four four, আর সার্চ বারে গিয়ে যখন আমি এই রুলটি লিখে সার্চ দিলাম তখন কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এই রুলটি কিন্তু মার্ক হয়ে শো করতেছে। তারপর কিন্তু তোমরা এখানে বিস্তারিত সকল তথ্য দেখতে পারবে। সে কিন্তু ইসলাম অ্যাট মোরাল এডুকেশন আবেদন করছিল, তার আগের গ্রেড আসছিল এ মাইনাস এবং তারপর ফলাফল পরিবর্তন হয়ে গ্রেড আসছে এ, অর্থাৎ সব কিছুই কিন্তু এখানে দেওয়া আছে। এবং এছাড়াও কিন্তু তোমরা আরেকভাবে ফলাফলটি চেক করতে পারবে, সেটি হচ্ছে তোমরা এস এম এস এবং ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমাদের ফলাফলটি চেক করতে পারবে। এস এম এস এবং ওয়েবসাইটের মাধ্যমে কীভাবে এসএসসির ফলাফলটি চেক করতে হয় সেটি কিন্তু তোমরা ইতিমধ্যেই জানো, কেননা প্রথমে তোমরা যেভাবে তোমাদের ফলাফলটি চেক করছিলা বোর্ড চ্যালেঞ্জের ফলাফলটি প্রকাশ হওয়ার পর তোমরা যখন ওইভাবে রেজাল্টটি আনবা, যদি তোমাদের রেজাল্টটি পরিবর্তন হয় তাহলে কিন্তু ওখানেও আপডেট করে দেওয়া হবে, অর্থাৎ ওয়েবসাইট বা এস এম এসের মাধ্যমে কিন্তু তোমরা ফলাফলটি চেক করতে পারবে। কেননা যাদের ফলাফলটি পরিবর্তন হবে তাদের ফলাফলটি কিন্তু ওয়েবসাইটেও আপডেট করে দেবে। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পারছো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। শিক্ষা বিষয়ক সকল তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবা। আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবা এবং সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।